তালিকাটা দেখার জন্য এখানে আমি থ্রি আইকনে ক্লিক করলাম, প্রাইমারি সিলেক্টেড লিস্টে গেলাম, তারপরে দেখতে পাচ্ছ এখানে দুই হাজার তেইশে এই তো click to see view result, just এইটার উপরে ক্লিক করলাম। এখন দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা যারা দিয়েছিল এবং যারা এই ডাচ বাংলা ব্যাংকে উপবৃত্তির জন্য স্কলারশিপের জন্য আবেদন করেছিল তাদের পুরোপুরি লিস্ট, প্রথমত তাদের অ্যাপ্লিকেশন আইডি, তারপরে নিজের নাম, তারপরে বাবার নাম, মার নাম, এছাড়া সে তার পার্মানেন্ট অ্যাড্রেস, সে যে অ্যাড্রেসটা উল্লেখ করেছিল সেই অ্যাড্রেস পর্যন্ত এখানে দেওয়া আছে এবং তার উপজেলার নাম, সে কোন উপজেলার অন্তর্গত সব কিছু দেওয়া আছে, যাতে শিক্ষার্থীদের খুঁজে পেতে সমস্যা না হয়। এখানে দুই নম্বরে গেলে আরও পাবো, তিন নম্বরে গেলে আরও পাবো, এইভাবে টোটাল হিউজ পরিমাণ শিক্ষার্থীর প্রাইমারি সিলেকশনের নাম এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি তেইশ পরীক্ষায় যে সমস্ত শিক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছে তাদের ভিতর থেকে সারা বাংলাদেশ থেকে একগুচ্ছ মেধাবী শিক্ষার্থীরা আবেদন করেছিল ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তিটা পাওয়ার জন্য। টোটাল সাতষট্টি হাজার টাকা আমাদেরকে দেওয়া হবে দুই বছরে এই উপবৃত্তিটা যেন আমরা পাই এবং তাদের জন্য অবশেষে ফাইনালি সুখবর, কারণ কি আজকে আমাদের টাইম ছিল প্রাইমারি তালিকা প্রকাশের, মানে কি আমি যে কাগজপত্রগুলো জমা দিলাম আমি প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছে কিনা সেই রেজাল্টটা আজকে প্রকাশের তারিখ ছিল। যখনই প্রাথমিকভাবে সিলেকশনের রেজাল্টটা প্রকাশ পাবে তার পরবর্তীতে আমাদের কিছু নির্দিষ্ট ডকুমেন্টস জমা দিতে হবে এবং তারা পরবর্তীতে এই ডকুমেন্টসগুলো ভেরিফাই করবে যে এই ডকুমেন্টসে আমি যে যে তথ্যগুলো দিয়েছি এগুলো সঠিক কিনা। যদি সব কিছু সঠিক থাকে এবং তাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে এই টোটাল সাতষট্টি হাজার টাকা আমি পাবো। অবশেষে আমরা সারাদিন অপেক্ষা করে আছি কখন আমাদের তালিকা প্রকাশ পাবে। ইতিমধ্যে অনেকে তালিকাটা হয়তো দেখেও ফেলেছো, যারা তালিকা দেখেছো তাদেরও বলছি এবং যারা দেখোনি তাদেরকেও বলছি, চলো আমার সাথে আরেকবার দেখে আসা যাক।
প্রথমত তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে গুগল ক্রোম অ্যাপসটাকে সিলেক্ট করে নিবে। গুগল ক্রোম অ্যাপসের সার্চ অপশনে গিয়ে সার্চ দিব Dutch Bangla bank. Dutch Bangla bank লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এখানে তাদের এই যে আমি এটার উপরে ক্লিক করলাম, তার সাথে সাথে তাদের মেইন ওয়েবসাইটটা চলে আসছে। এখন আমি স্কলারশিপ রেজাল্ট যেহেতু চেক করবে, স্কলারশিপ হোমের উপরে ক্লিক করছি। স্কলারশিপ হোমের উপরে ক্লিক করার সাথে সাথে তাদের মেইন পেজে চলে আসলাম এবং এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছ প্রাথমিকভাবে নির্বাচিত আবেদনকারী শিক্ষার্থীরা বাম পাশের প্রিন্ট এইচএসসি, এইটা আমি পরে দেখবো কারণ কি এখানে ডকুমেন্টস জমা সম্পর্কে বলা হয়েছে। আমি প্রথমত তোমার রেজাল্টটা চেক করা দেখিনি। থ্রি আইকনে ক্লিক করবো, নিচে দেখতে পাচ্ছ এখানে প্রাইমারি সিলেক্টেড লিস্ট, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে S S C two thousand twenty three দু হাজার তেইশ দেখতে পাচ্ছ তিরিশ তারিখে রেজাল্টটা প্রকাশ পেয়েছে। ক্লিক টু সি, জাস্ট এইটার উপরে ক্লিক করলাম। এই যে আমার টোটাল লিস্টটা চলে আসছে, কত শিক্ষার্থী পেয়েছে, কার কার নাম, সকল কিছু চলে আসছে। তোমরা জাস্ট এইভাবে টান দিবে, এইভাবে বাম দিকে টান দিয়ে সমস্ত ডকুমেন্টসগুলো দেখে নিতে পারবে। এইভাবে যদি প্রথম লিস্টে যদি নাম না থাকে সেক্ষেত্রে দ্বিতীয়টায় যাবে, দ্বিতীয়টা না থাকলে তৃতীয়টা, এইভাবে অনেকগুলো তালিকা আছে, প্রত্যেকটা তালিকা চেক করবে। এবং তালিকা চেক করার জন্য সহজতম উপায় হচ্ছে তোমার নামটা তুমি এখানে যে সার্চ অপশন আছে না, এখানে সার্চ অপশনে তোমার নামটা লিখবে।
আশা করি বুঝতে পেরেছো। প্রাথমিকভাবে যারা সিলেক্ট হয়েছে তাদেরকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, এই সময়ের ভিতর শিক্ষার্থীরা তাদের গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসগুলো আছে, এই ডকুমেন্টসগুলো নিকটস্থ, অর্থাৎ তুমি যে এলাকায় বা তুমি যে এরিয়াতে বসবাস করো এই এরিয়ার নিকটস্থ ডাচ বাংলা ব্যাংকের যে শাখা আছে ওই শাখায় গিয়ে তুমি এগুলো জমা দিবে। তোমার আশেপাশে যদি দেখো যে ডাচ বাংলা ব্যাংকের কোনো শাখা নেই, সেক্ষেত্রে তোমার এলাকায় হাটে বাজারে দেখবে যে এজেন্ট ব্যাংকিংয়ের শাখা আছে। ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের শাখা এখন প্রায় প্রত্যেকটা বাজারেই থাকে। ওই বাজারে গিয়ে এজেন্ট ব্যাংকিং শাখার অধীনে তোমার ডকুমেন্টসগুলো জমা দিবে, তাহলেই হয়ে যাবে। চূড়ান্ত পর্যায়ে যে রেজাল্টটা, সেই রেজাল্টটা প্রকাশ করবে এবং রেজাল্ট প্রকাশ পেলে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।